সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ফুল দেখেই তো বুঝতে পারছেন যে পেয়ারা গাছ। হ্যাঁ বন্ধুরা, পেয়ারা গাছ নিয়ে অনেকের সমস্যা, ঠিক সময় ফল আসে না, ফুল ফোটে না, ফুল আসলেও সেটা আর ড্রপ হয়ে যায় বিভিন্ন কারণে। তো মনে রাখবেন, পেয়ারা গাছে ফুল পেতে হলে আপনাকে প্রথমে কচি ডগা লাগবে। আর কচি ডগা কীভাবে নিয়ে আসবেন সে নিয়ে তো ভিডিও এর আগে করেছি। যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা সে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম ফুল হলেই কিন্তু ফল হবে, কারণ পেয়ারা ফুল কিন্তু আসলে স্বপরাগী। দেখুন, ফুল ফুটলেই সেটা স্বপরাগী হবে এবং সেটা ছোটো ছোটো ফলে পরিণত হবে। এরকম ছোট ফলে পরিণত হওয়া মানেই, অর্থাৎ মার্বেল সাইজ একটু ছোট, অর্থাৎ মোটর দানা থেকে একটু বড় হলেই আপনি মোটামুটি তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট আপনি সাকসেস হয়ে গেলেন। দেখুন এইরকম ভর্তি হয়ে আছে। এইবার এটা ধীরে ধীরে বড় হবে। আর বড় হওয়া মানে কি, মার্বেল আকার। যদি মার্বেল আকার হয়ে যায় তাহলে আপনি কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট আপনি সাকসেস বা নব্বই পার্সেন্ট সাকসেস বলতে পারেন। কারণ এই ধরনের পেয়ারা এই সাইজ হয়ে গেলে এটা ড্রপ আর হয় না বললেই চলে। হয় না একেবারে বলবো না, কিছু হয়, সেটা প্রকৃতির নিয়মে হয়। অতিরিক্ত গাছ তো আর একটা গাছেরই একটা সর্বোচ্চ একটা সীমা রয়েছে তার ভার বহন করার বা ক্ষমতা তাকে বড় তৈরি বড় করার ফলটাকে। তো এই প্রকৃতির নিয়মে কিছু ফল আপনার ড্রপ হবে। তো যাতে অতিরিক্ত ড্রপ না হয় এই জন্য আপনি এমন একটি খাবার দেবেন যে খাবারটা হচ্ছে বোরন এবং জিঙ্ক সমৃদ্ধ যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট। দেখুন, আমরা আগের লটের বড় বড় কিন্তু পেয়ারা এখনও গাছে আছে। কারণ আপনি দেখুন, একটা হাত দিয়ে ধরতে যান তো আপনার একটা হাত দিয়ে আপনি কোনো অবস্থায় ধরতে পারবেন না, কারণ প্রায় তিনশো ঊর্ধ্বে একটা ওজন আছে এক একটা। তো এগুলো আমি এরকম সাইজ হয়ে গেলে আমি হারভেস্ট করি। তো এটা আপনাদের দেখানোর জন্যই সত্যি কথা গাছে রেখেছি। আর পাখিতেও যাতে না খায় সেটার জন্য আমি প্লাস্টিক দিয়ে বা ক্যারি ব্যাগ দিয়ে বেঁধে দিয়েছি। কারণ একই সময়ে নতুন একেবারে ফুল আসা, ফুলটা ফুটে যাওয়া, তারপরে ছোট ছোট ফলে পরিণত হওয়া, সেখান থেকে মার্বেল আকার বা তার থেকেও ছোট ছোট সাইজ, এ বিভিন্ন রকম সাইজ, বেশ কয়েক রকম। তো এটাখানে যেমন আমাদের সুবিধা হচ্ছে এক মানে একটা গাছে বিভিন্ন সাইজের পেয়ারা হওয়াতে অসুবিধাও আছে। অসুবিধা কি, আপনি এ সময় কোনো প্রকার কীটনাশক স্প্রে করতে পারবেন না। কারণ এই যে আপনি দেখছেন মৌমাছি বা বোলতা বলুন বা যে কোনো মানে পেস্ট টাইপের আর কি, যে কীটপতঙ্গ যেগুলো আসে, যারা আসলে পরাগায়ন অর্থাৎ পলিনেশনে সাহায্য করে, এরা কিন্তু আসবে না যদি আপনি কীটনাশক স্প্রে করে দেন। তাইলে ভুল করেও কিন্তু এই সময় আপনি কোনো প্রকার কিছুই স্প্রে করবেন না, কোনো প্রকার কিছু স্প্রে করবেন না। কতক্ষণ না করবেন না, যতক্ষণ আপনি দেখবেন যে আপনার গাছে এইট্টি পারসেন্ট ফল দাঁড়িয়ে গেছে। এইট্টি পারসেন্ট মানে আপনি যতটা চাইছেন তার এইট্টি পারসেন্ট ফল দাঁড়িয়ে গেছে, তখন আপনি এখানে দুটো ধরনের জিনিস আপনি স্প্রে করবেন। একটা কি, প্রথমে আপনি যে কোনো ভিটামিন অর্থাৎ মিরাকুলান টাইপের যে কোনো ভিটামিন আপনি স্প্রে করবেন। তাতে কি হবে, সমস্ত গাছ মানে যত গাছে যতগুলো ফল আছে প্রত্যেকটা ফলই কিন্তু চাইবে যে তারা ধীরে ধীরে বড় হবে। আর যাদের কচি পাতা আসবে না, এরকম পাতাগুলোকে ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে একটু দড়ির মতন পাকাবেন, পটপট করে আওয়াজ হবে, দেখবেন ওখান থেকে নতুন কচি কচি ডগা বেরিয়ে আসবে আর সেখানেই কিন্তু ফুল আসবে। আচ্ছা, যেটা বলছিলাম স্প্রে কথাটা, এবার আপনার যদি মিরাকুলান স্প্রে করা হয়ে যাবে তার দু সপ্তাহ পরে আপনি করবেন ছত্রাকনাশক। ছত্রাকনাশক করার আবার দু সপ্তাহ পরে আপনি করবেন পেস্টিসাইড, একেবারে সব শেষে। এইভাবেই করতে থাকবেন। আর একটা জিনিস মনে রাখবেন, গাছ যেন আপনার ছায়াতে না থাকে, রোদে থাকে। এটা আমি একদম সূর্য উদয়ের কিছুক্ষণ পরেই আমি করছি বলে এখনও রোদ সেরকমভাবে ওঠেনি, একদম আর্লি মর্নিংয়েই একটা জায়গায় বেরোবো বলে ভিডিওটা করতে শুরু করলাম। তো এরকমভাবে করুন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমার সঙ্গে আপনার কথা হবে। ভিডিও শেষে আপনি কমেন্ট করবেন, আপনার অসুবিধা হলে আপনি নিশ্চয়ই আমি আপনাকে সাহায্য করব। আর হ্যাঁ, পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এরপর কথা হবে নতুন।